ভাই, এটা কি কলা?
ভাই, এটা আনাজি কলা, তরকারি খাওয়া কলা।
তরকারি খাওয়া কলার জন্য
এত সুন্দর কলা 200 টাকা দাম কয়, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
200 টাকা বলে চলে যায়।
এটাই কৃষকের জন্য খুবই দুর্ভাগ্য।
মানে কৃষক মানে ভ্যান ভাড়া তো দেয় না আমারে।
বাজার কেমন মনে হচ্ছে এমনিতে?
আজকে বাজারটা একটু কম কম মনে হচ্ছে, কম মনে হচ্ছে।
খুবই কম মনে হচ্ছে না?
মোকামে যা মাল আমরা বিক্রি করতে পারছি না, দাম কম।
ও, একই অবস্থায় হবে। সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভ্লগে স্বাগতম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া হাটে। খুবই বিখ্যাত একটা কলার হাট। অনেক রকমের কলা দেখতে পাচ্ছি আমরা। আসুন আমরা কলার বাজারটা ঘুরে ঘুরে দেখি এবং সেই সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করি কোনটার কি দাম, কি বৃত্তান্ত। যদি আপনি ভ্রমণপ্রিয় এবং বাংলাদেশের গ্রামীণ হাট বাজার পছন্দ করেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, যেন এই ধরনের ভিডিও নিয়মিত আপনার কাছে পৌঁছে যায়। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন। আসুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম বাবা তোমার?
রাব্বি।
এ কি তোমার কলা এগুলো?
হ্যাঁ, বাড়ি হচ্ছে যে ঢালান নারায়ণপাড়া।
ও, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, কি কলা তোমার এটা?
এগুলা হচ্ছে অনুপম বলে।
অনুপম বলে। কয়টা কাঁধ নিয়ে আসছো?
6টা।
6টা কাঁধই নিয়ে আসছো। কত করে দাম বিক্রি হচ্ছে এগুলোতে?
500
500 করে। বিক্রি হয়ে গেছে না বিক্রি হবে?
বিক্রি হবে।
ওকে ওকে, অনেক ধন্যবাদ তোমাকে। এগুলো কি আপনার কলা? এগুলো না পাকা কলা আছে আপনার ওখানে? এই যে একটা, হ্যাঁ এই যে আছে বোধহয়। থাক, আমি ফটো তুলবো, হ্যাঁ, জাস্ট ইয়ে করার জন্য। কি নাম ভাইয়ের নাম কি? কোথায় বাড়ি আপনার? আচ্ছা, এটা কি মোকামে দিবেন না নিজের জমি ইয়ের জন্য? ও, কতগুলো কিনবেন আজকে? আচ্ছা, 400-500 ক্যাপ কিনবেন। আচ্ছা, খুবই ভালো। জি জি। সুপ্রিয় দর্শক, অনুপম কলা হলো বাংলাদেশের জনপ্রিয় সবরি কলা। রাজশাহী এলাকায় সবরি কলাকে সকলে অনুপম কলা নামে চেনে। সবরি কলার অপর নাম কবরি কলা। কবি জসীমউদ্দিনের কবিতায় সবরি কলাকে কবরি কলা নামে অভিহিত করা হয়েছে। বিশ্ব পরিব্রাজক হিসাবে আমার ব্যক্তিগত পর্যবেক্ষণে সবরি কলা বাংলাদেশের এন্ডেমিক কলার প্রজাতি, অর্থাৎ সবরি, কবরি অথবা অনুপম কলা শুধুমাত্র বাংলাদেশের বাজারেই দেখেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা কি আপনার কলা? কি কলা এগুলো? ও, চাপা কলা। চাপা কলা কিরকম দাম এখন?
দাম একটু বাজার ঢিল, 250 টাকা ক্যান, 300 টাকা ক্যান.
আচ্ছা, কতগুলো মোটামুটি কলা হবে?
কলা কবি 1.5 গুণ হবে, 1.5 গুণ 100।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের গাছের কলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি বিড়াল দাও।
কোথায় বাড়ি? ওকে ওকে, ধন্যবাদ। টক মিষ্টি স্বাদের চাপা কলার অপর নাম চম্পা কলা। বাবাজি, এটা কি কলা? এগুলো কি কলা? এটা এটা জিন কলা না? আর পাশে ওগুলো অনুপম কলা, ওটাও কি জিন কলা? আচ্ছা আচ্ছা, জিন কলা কিরকম দাম এগুলো এই কাদের? তা এটার দাম কেমন পড়ছে অনুমান?
রাজশাহী এলাকার জিন কলাকে চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকায় বাংলা কলা নামে ডাকা হয়ে থাকে। কুষ্টিয়া চুয়াডাঙ্গায় জিন কলা সোটে কলা নামে পরিচিত। ভাই, এটা কি কলা?
ভাই, এটা আনাজি কলা, তরকারি খাওয়া কলা।
তরকারি খাওয়া কলার জন্য। আপনি এগুলো কিনলেন নাকি আপনার জমির এগুলো?
না, আমরা কিনলাম ভাই, আমরা মোকামে যাবো ঢাকায়।
ও, মোকামে। কোথায়? ঢাকায় নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, কিরকম দাম দিয়ে কিনলেন আজকে কলাগুলো?
আজকে 150, 160।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কলা এগুলো?
আনাজি কলা, কাঁচকলা যেটা বলে কাঁচকলা,
আনাজি কলা। ও আচ্ছা আচ্ছা, কিরকম দাম বলছে এগুলোতে?
এটার দাম মনে করেন যে কদিন আগেও 500 দাম ছিল, এখন আজকের বাজারে এই দুই কান কলা আর শুধু 200 টাকা দাম বলে।
হায় রে আল্লাহ, মাত্র
এখন বলেন যে আমার কি ভ্যান ভাড়া হবে? এত সুন্দর কলা 200 টাকা দাম কয়, মাত্র 200 টাকা, 200 টাকা বলে চলে যায়।
মাত্র 200 টাকা। এটাই কৃষকের জন্য খুবই দুর্ভাগ্য।
মানে কৃষক মানে ভ্যান ভাড়া তো দেন আমার।
ইস, খুবই দুর্ভাগ্য। ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ আকরাম হোসেন, এই বাগাতি পাড়া।
কোথায় বাড়ি আপনার? বাগাতিপাড়া থেকে। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আপনার নিজের কলা? আচ্ছা, কি কলা নিয়ে এসছেন এগুলো?
এটা হলো অনুপম আর হলো
কাঁচা কলা, আনাজ কলা?
আনাজি কলা।
কয় কাঁধ নিয়ে এসছেন?
কলা এখন বর্তমান আছে 4 কান আনাজি আর 2 কান অনুপম।
ওকে ওকে, কিরকম দাম বাজার আজকে?
দাম নাই, দাম একবারে মানে 2 কান কলা 500 টাকা তাও করছে না, 450,
কিরকম তারপরও? ও, অনুপম কত করে ইয়ে যাচ্ছে আজকে?
200-250 টাকা দাম করছে।
তাই দাম খুবই কম।
হ্যাঁ, আগের হাটে বেশি ছিল, কিন্তু বর্তমান আজকের বাজারে খুব কম।
অন্য হাটে কেমন অবস্থা হয়? আজকে বোধহয় অনেক চালান হয়ে গেছে সেই জন্য। আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি আমার 12 ঘরিয়া নাটোর।
নাটোর থেকে আসছেন। ওকে, ধন্যবাদ। বাবাজি, কি কলা এগুলো? আনাজি কলা। কিরকম দাম আজকে? আজকে কি অবস্থা, দাম নাই না? খুবই অল্প দাম। কোথায় বাড়ি আপনাদের?
আমাদের ভাই 10 আবাদ।
এই কাঁদি কিরকম দাম আসছে?
এগুলো 100 টাকা দাম বলে, 80 টাকা।
80 টাকা 100 টাকা করে। ওরে আল্লাহ, এত সস্তা, এত সস্তা। হায় রে আল্লাহ। আর কি কলা আছে আপনার এখানে আনাজি কলা ছাড়া?
আনাজি কলা ছাড়া যে সবজি কলা আছে, কিন্তু সবজি কলা আজকে কিনি নাই, শুধু খালি তো আনাজি কলাই কিনেছি।
আনাজি কলাই কিনছেন। কতগুলো প্রতিদিন যায় আপনার এখান থেকে মোটামুটি?
তো আমাদের এখান থেকে 60 70 60 70 80 এই ধরনের মাল যায় আর
80 কাঁধি এরকম?
80 কাইন।
ও ফাইন। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে মোল্লাপাড়ার পাশে রাঙ্গামাটিয়া।
রাঙামাটিয়া, বুঝতে পারছি। আজকে কতগুলো কিনতে পারছেন এখনো পর্যন্ত?
আজকে ওই 70-75 পিস কিনছি আর
আচ্ছা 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 আচ্ছা। আজকে বাজার কেমন মনে হচ্ছে এমনিতে?
আজকে বাজারটা একটু কম কম মনে হচ্ছে, কম মনে হচ্ছে।
খুবই কম মনে হচ্ছে না? কৃষক তো একেবারে দেখলাম 100 টাকা বিক্রি করলে তো ভ্যান ভাড়াই হবে না।
যে ভ্যান ভাড়া হবে না
আরে আল্লাহ, এরকম হয় কেন? কি কারণে হয় এরকম?
মালের। আজকে হাটে একটু আমদানির কারণে একটু বাজারটা কম লাগতেছে, আর মোকামে যাওয়া মাল আমরা বিক্রি করতে পারছি না, দাম কম।
ও, একই অবস্থায় হবে। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক।
জি জি। ভাই, এগুলো কি আপনার কলা? এগুলো কোথায় পাঠাবেন?
ও, রাজশাহীতে নিয়ে চলে যাবেন। আচ্ছা, কতগুলো কলা কিনছেন আজকে? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনার নাম পরিচয়টা কাইন্ডলি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি উজালপুর গ্রাম, পুঠিয়া থানা।
ও, উজালপুর এদিকটায়।
জি,
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন বা এই কি সময় কিভাবে যুক্ত এই ব্যবসার সঙ্গে?
আমি এখানে ভ্যান হিসেবে
আচ্ছা, তো ভ্যান কোথা থেকে ভ্যান নিয়ে এসছেন?
ভ্যান আমার বাড়ির থেকে নিয়ে আসছি আমি।
আচ্ছা, কলাগুলো কি করবেন এগুলো ভ্যানে?
এগুলো মোকামে চলে যাবে।
মোকামে নিয়ে যাবেন, তাই তো? মোকাম মানে কি নাটোরে না কোথায়?
আমি যাব হচ্ছে আপনার হচ্ছে বিড়াল মাজারে,
আচ্ছা, তো কত করে ভ্যান ভাড়া পাবেন আপনি?
400 টাকা পাবো।
400 টাকা মতো করে পাবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। ভাই কি কলা কিনলেন না বিক্রি করতে নিয়ে আসছেন? ভাই বিক্রি করা না কিনলেন এগুলো? ও, কোথায় নিয়ে যাবেন? এই কলাটি আমাদের এলাকায় বিচি কলা নামে পরিচিত। আপনার এলাকায় এই পাঁচ প্রজাতির কলাগুলো কি কি নামে পরিচিত তা ঝটপট কমেন্টে আমাদের জানিয়ে দেবার অনুরোধ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করার বিনীত অনুরোধ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো ইতি টানছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।